বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি ছানা কেটে যাওয়া দুধ দিয়ে খুবই সহজ এবং মজাদার একটি recipe শেয়ার করব। অনেক সময় কিন্তু আমাদের বাসায় কিন্তু দুধ জাল দেওয়ার পর দেখা যায় দুধটা কিন্তু ফেটে যায়, অর্থাৎ ছানা কেটে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই দুধ কিন্তু আমরা প্রায় সময় ফেলে দেই। তো আজকে আমি এমনই একটি recipe শেয়ার করব, সেই দুধ না ফেলে দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন, আপনার পরিবারের সবাই কিন্তু এটা খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। এটা খেতে এতটাই বেশি টেস্টি এবং মজা হয়ে থাকে। তো আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি পাইপেনের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আমি এখানে খাঁটি গাওয়া ঘি নিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন এখানে ঘিটা ব্যবহার করার জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আপনাদের হাতের কাছে যদি ঘিয়ের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে এটা সম্পূর্ণ ঘি দিয়েও তৈরি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 2টা এলাচ, আর এলাচের মুখটাকে হালকা করে থেতো করে নিয়েছি, এতে করে সুঘ্রাণটা ভালোভাবে বেরিয়ে আসবে। এলাচটাকে কয়েক সেকেন্ড ভেজে নিব, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে। এরপর ময়দাটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ময়দাটাকে ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাবে ময়দার কালারটা কিন্তু অনেকটা লালচে হয়ে যাবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চাইলে কিন্তু চিনির পরিমাণটা এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। আমি এখানে 1/4 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আবারও কিছু সময় একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিনি দেওয়ার পর দেখা যাবে ভাজতে ভাজতে এটার কালারটা আরও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই সম্পূর্ণ রেসিপিটা তৈরি করার সময় কিন্তু চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে রাখতে হবে। ময়দা এবং চিনিটাকে যখন খুব ভালোভাবে ভাজা হবে ঠিক তখনই দিয়ে দিব এর মধ্যে দুধ। এখানে আমি হাফ লিটার দুধ ব্যবহার করেছি। দুধটাকে জাল দেওয়ার পর দেখা গিয়েছে দুধটা কিন্তু ফেটে গিয়েছে। তো তখনই ভাবলাম এই দুধটা দিয়ে কোনো একটা নতুন recipe শেয়ার করব আপনাদের সাথে। তো এই রেসিপিটা তৈরি করার পর আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। দুধটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করে নিতে হবে। আর কিছু সময় পরে দেখা যাবে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আস্তে আস্তে এক পর্যায়ে দেখা যাবে এটা কিন্তু প্যানের গা ছেড়ে আসবে। এই দুধের মিশ্রণটা যতটা বেশি ভাজা হবে ততই কিন্তু এটা খেতে মজা লাগবে আর এটার কালারটা কিন্তু ততটাই চেঞ্জ হতে থাকবে। তো ভাজতে ভাজতে এটার কালারটা কিন্তু অনেকটা লালচে হয়ে গিয়েছে আর একদমই প্যানের গা ছেড়ে আসছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা স্টিলের প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি এবং একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর এটাকে পছন্দ মতো সাইজ করে কেটে নিব। তবে আপনারা কিন্তু এভাবেও কিন্তু এটাকে পরিবেশন করে নিতে পারেন অথবা খেতে পারেন। এভাবে খেতেও কিন্তু অনেক মজা লাগে, তবে এটাকে ঠান্ডা করে খেলে এটার টেস্ট মনে হয় আরও বেড়ে যায়। আমি খুবই দুঃখিত, এটা কাটার পর আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ এটা এতটা বেশি মজার হয়েছিল আমি video করার সময় পাইনি।
তার আগেই কিন্তু এটা শেষ হয়ে গিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা বেশি মজার হয়েছে। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।